হ্যালো এভরিওয়ান, শুভেচ্ছা সবাইকে। আমরা আজকে একটা প্লটের ভিডিও দেখাবো, তিন কাঠার। এটা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর, বসিলা ব্রিজ থেকে নেমে হাতের বামে যে রোডটা আসছে সেটাই আরশিনগর। সে আরশিনগরের এই রোড, এখান থেকে একদম কেরানীগঞ্জ, কদমতলি। এখানে এই যে মধুহাজির বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই রোডের সাথেই আপনাদেরকে তিন কাঠার একটা প্লট দেখাবো। তিন কাঠা, দামটা রিজনেবল আছে, কাগজ ফ্রেশ, অবশ্য আপনি যাচাই বাছাই করে নেবেন। এই যে প্লটটা, যারা আরশিনগর চিনেন তারা এসে দেখে যেতে পারবেন, অসুবিধা নেই। একদম রোডের সাথে, মেইন রোডের সাথে এই প্লটটি। এই যে রোড দেখতে পাচ্ছেন, এই যে দেয়াল দেখতে পাচ্ছেন, এই দেয়াল টু এখানে একটা সেট আপ আছে অলরেডি। এই দেয়াল, তিন কাঠার এই প্লট নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এখানে এক কোটি পনেরো লক্ষ টাকা দাম চাচ্ছে তিন কাঠার প্যাকেজ মূল্য। তারপরও কাগজপত্র যাচাই বাছাই করবেন ভালো ব্যান্ডার দিয়ে। আমাদেরও নিজস্ব ব্যান্ডার আছে, লয়ার প্যানেল আছে, আপনারা সহযোগিতা লাগলে আমরা দিতে পারবো। আপনারা দেখছেন জোড়া প্রপার্টি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এবং আপনার ঢাকা শহরে যে কোনো ফ্ল্যাট, প্লট, বাড়ি প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ক্রয় করতে চাইলেও, বিক্রয় করতে চাইলেও আমরা দ্রুত ক্রয় বিক্রয় সহযোগিতা করে থাকি। ধানমন্ডিতে, উত্তরাতে, সাইনবোর্ড, নারায়ণগঞ্জ, এই অঞ্চলটা, আদমজি, সব জায়গায় আছে। যেহেতু রোডের সাথেই প্লট, অত্যন্ত দারুণ একটা প্লট হবে, দারুণ একটা বাড়িও করা সম্ভব। সো আর দেরি না করে চলে আসুন এই তিন কাঠার প্লটটি ভিজিট করতে। মালিকের সাথে বসিয়ে দেব সরাসরি। মিডিয়া তো থাকবে, মিডিয়া ছাড়া এই সমস্ত কাজ হয় না। আমরা অনেকদিন যাবৎ আপনাদের সামনে নিয়মিত ফ্ল্যাট, প্লট, বাড়ি নিয়ে হাজির হই, তারই ধারাবাহিকতায় এটা আরশিনগর। এখান থেকে দশ টাকা মেইন রোডে উঠতে হয়। মোহাম্মদপুর তিন রাস্তার মোড়, এখান থেকে বিশ টাকা সিএনজি ভাড়া। মোহাম্মদপুর তিন রাস্তা সিএনজি ভাড়া মাত্র বিশ টাকা। এবং অ্যাভেলেবেল গাড়ি, অ্যাভেলেবেল সিএনজি আছে। এই যে auto rickshaw, C N G, auto available. সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।